একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরে যতন কইরে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ওরে মনের খাসাই যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে, তুই যারে যা উইরা যারে অন্য খাসাতে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। ওরে স্কুল পলায় একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনে সব টাকা জমায়া কিনেতাম। আরে রাইতের পর রাইতে জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসার পরেও আমার।